মালয়েশিয়ার কুয়ালালামপুরের ভিতরে এই পাহাড়ের উপর থেকে পুরো কুয়ালালামপুর শহরটা দেখা যায়। সেই সাথে এই প্রথমবার শুটিং সেট দেখলাম। ভীষণ সুন্দর একটা জায়গা, এখানে আসলে নিমিষেই মন ভালো হয়ে যায়। এখানে যাওয়ার রাস্তাটাও অনেক বেশি সুন্দর। এক পাশে উঁচু পাহাড়, আরেক পাশে গাছ থাকলেও গাছের ফাঁকে ফাঁকে দেখা যায় কুয়ালালামপুর শহরটা। এই রাস্তা দিয়ে উলুলাঙ্গাতের ওইদিকে যাওয়া যায়, আর উলুলাঙ্গাতের ওইদিকে যত যাবেন এরকম সুন্দর রাস্তা দেখতে পাবেন। উপরে রাস্তার সাইডে কাজ চলছিল, তাই এখানে বন্ধ করে দেওয়া হয়েছে, আর নিচের দিকে শুটিং করবে তাই প্রস্তুতি নিচ্ছে, নইলে কিন্তু এই উপরের দিকটাতে অনেক মানুষ বসে থাকতো। এই জায়গাটা আমার অনেক বেশি প্রিয়, আমি তো প্রায় আসি এখানে, আর আমার পেজে অনেকগুলো ব্লগ দেওয়া আছে এই জায়গাটির। এই প্রথমবার আমি শুটিং সেট এত কাছে থেকে দেখলাম। মোবাইল বা টিভির পর্দায় আমরা কত সুন্দর সাজানো গোছানো নাটক সিনেমা দেখি, কিন্তু এর পিছনে ওরা কত পরিশ্রম করে আর কত কিছু যে লাগে। এখানে বড় বড় চারটা লরিতে ওদের জিনিসপত্র। এখানে শুটিং এর জন্য মানুষজন বসতে পারছে না, তাই ওইদিকে বসেছে, আর ওই দিকটাতে কিন্তু অনেক মানুষ। এখন সন্ধ্যাবেলা, তাই একটু অন্ধকার লাগছে। দূরে যে মালয়েশিয়ার টাওয়ারগুলো আছে সেগুলো ভালো মতো দেখা যাচ্ছে না। এছাড়াও সেদিনের ওয়েদারটা একটু কুয়াশা কুয়াশা ছিল, যার কারণেও ভালো দেখা যাচ্ছে না। তবে যেই সময় আসুন না কেন এখানে অনেক মানুষ দেখতে পাবেন। আর এখানে দিনের ভিউ একরকম এবং রাতের ভিউটা অন্যরকম। তবে দিনের থেকে রাতের ভিউ সৌন্দর্যটা অনেক বেশি। রাতে পুরো শহরটা আলোকিত থাকে, দিনে বেশিরভাগ সময় দেখা যায় কুয়াশায় ঢাকা থাকে। যদি আকাশ পরিষ্কার থাকে রাতের বেলা এখান থেকে গ্যান্তিং হাইল্যান্ডের লাইটগুলো পর্যন্ত দেখা যায়। এত কিছুর মাঝে এই জায়গাটার নাম বলাই হলো না। এই জায়গাটার নাম হচ্ছে বুকিত আমপাং সুজানা। অনেকে এটাকে বুকিত সুজানা রোড নামেও চিনে। তবে এখানে আপনারা বাসে, মোটরে কিংবা গ্রাবেও আসতে পারবেন। এখানে সন্ধ্যার আগে আগে আসলে সূর্যাস্ত এবং রাতের ভিউটা খুব সুন্দর দেখা যায়। এটা হচ্ছে আমাদের গিফটের পাওয়া চেয়ারটা, যেখানেই যাচ্ছি এখন ঘুরতে এটাকে সাথে নিয়ে যাচ্ছি, বেশ কাজে দিচ্ছি কিন্তু। এর মধ্যেই ওনারা শুটিং সেটটা পুরোপুরি কমপ্লিট করে ফেলে। এখন শুধু ওনারা অপেক্ষা করছে কখনই মানুষজনরা চলে যাবে আর ওনারা শুটিং শুরু করবে। আর এই শুটিং এর লাইটগুলোর এত বেশি পাওয়ার, চারদিকটা একবারে দিনের মতো ঝকঝক করছিল। তবে নর্মালি এতটা আলোকিত নয় এই জায়গাটা, শুধুমাত্র ল্যাম্পপোস্টের আলো যতটুকু পড়ে ততটাই। তবে জায়গাটা ভীষণ সুন্দর। যারা মালয়েশিয়ার কুয়ালালামপুরের মধ্যে থাকেন কিংবা কুয়ালালামপুরের আশেপাশে থাকেন তারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, কার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।